সালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু সবাই চাই কম বেশ যে খুবই সহজে আমাদের শরীরটাকে ফিট রাখতে। তো আমরা অনেক সময় সময় পাই না gym করে যেতে, অনেক সময় সময় পাই না দৌড়াদৌড়ি করতে। বাট আজকে আমরা যে অ্যাপসটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন 7 মিনিট কাজ করতে হবে। 7 মিনিট করে আপনি প্রতি 3 মাস করবেন। তো আপনাকে কোর্স দিবে, এই কোর্স ফুল করলে এবং আপনার শরীর এত সুন্দরভাবে ফিট হবে। খুবই অসাধারণ একটি সফটওয়্যার। তো চলুন আমরা দেখাই। তো তার জন্য আপনাদেরকে একটি সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। চলুন আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। 7 minute workout। তো এই সফটওয়্যারটা 10 মিলিয়ন ইউজার, মোটামুটি খুবই ভালো একটি সফটওয়্যার। তো এখানে আপনাদেরকে তাদের কিছু স্ক্রিনশট দেওয়া আছে সফটওয়্যার, আমি দেখাচ্ছি। এই দেখেন, তাদের স্ক্রিনশটগুলো দেখে বুঝতে পারবেন। ব্যায়াম আপনি কিভাবে করবেন না করবেন সব কিছু তারা দেখিয়ে দিবে। তারা প্রথমে আপনাদেরকে কার্টুনের মাধ্যমে দেখাবে। যদি আপনারা কার্টুনের মাধ্যমে না বুঝতে না পারেন, তাদের ইউটিউবের চ্যানেল আছে, ইউটিউব থেকে তারা সরাসরি একটা হিউম্যান দিয়ে, মানে একটা আমরা যেমন সত্যিকারের শুটিং করে তারা দেখায় দেয় কীভাবে ব্যায়ামগুলো করতে হয়, ঠিক আছে। তো চলুন বন্ধুরা আমরা দেখে আসি। ওপেন করবেন 7 মিনিট এভরিডে। তো এখানে হচ্ছে আপনারা ক্লাসিক টাসিক না কিচ্ছু না, 30 ডে চ্যালেঞ্জ ফুল বডি। তো আমার এখন চলতেছে 8তম দিন। আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং কি আমি খুবই ফল পাচ্ছি। তো এখানে দেখেন ইন্ট্রোডাকশন আছে, তাদের ইন্ট্রোডাকশন আপনি দেওয়া আছে যে এগুলা আপনি এগুলা শিখে নিতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার যেটা করতে হবে, সরি, আপনাকে এই যে এখানে 30 ডে চ্যালেঞ্জার, এখানে আপনারা স্টার্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ইজি প্ল্যান 1-এ যাবেন, ঠিক আছে।
তো ইজি প্ল্যান ওয়ানে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, এই যে দেখেন যেগুলো টিক চিহ্ন হয়ে গেছে সেগুলো আমার কমপ্লিট, 8 9 10 11 12। তো আমার এখন 7 পর্যন্ত হয়েছে, 8 হয় নাই। তো আমার 23% কমপ্লিট, এখনও 23 দিন বাকি আছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই ফল পাচ্ছি, খুবই মানে মোটামুটি খারাপ না অ্যাপসটা, আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে চলুন আমরা কি করব, এটা আমরা স্টার্ট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। স্টার্ট বাটনে ক্লিক ও আচ্ছা, এটা হচ্ছে আজকে হচ্ছে রেস্ট ডে, 8তম দিন হচ্ছে রেস্ট। তো আমি এটা রেস্টে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে 8তম পূরণ হয়ে গেছে। তো এরকম করে আপনারা এই দেখেন, আমি একটা সাধারণ আপনাকে বোঝানোর জন্য 9 ক্লিক করলাম, ঠিক আছে। এই 9 ক্লিক করলে এখানে ডে 9, তো jumping jacks 35, step up on to chair, এটা হচ্ছে আপনার চেয়ারের দিকে দুইটা হাত দিয়ে। তো চলুন দেখে আসি জাম্পিং জ্যাক্সটা কি। জাম্পিং জ্যাক্স হচ্ছে, স্টার্ট করুন, এই যে জাম্পিং জ্যাক হচ্ছে এটা, এটা হচ্ছে জাম্পিং জ্যাক্স। তো এটা আপনারা কতবার করবেন, এটা হচ্ছে আপনার এখন আমার 9তম দিন, তো আমাকে প্রথমে ছিল 10টা, আস্তে আস্তে বাড়তে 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 দেখেন এখন 35টা হয়ে গেছে। আমার প্রতিদিন 35, এখন আমি যদি করি 35টা করতে হবে। আমি ব্যাকে চলে যাচ্ছি, আমার 35টা করার সময় নেই, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আবার 9 দিয়ে ক্লিক করলাম। তো এখন আপনাদেরকে দেখাবো straight up on to chair, এটা কি? Straight up on to chair হচ্ছে, আচ্ছা দেখাই একদিন না হবে। এই যে দেখেন, এরকম করে আপনারা এই চেয়ার উপরে দাঁড়াবেন, আবার এক পাও দিবেন, আরেক পাও দিয়ে নামবেন, এক পাও দিয়ে আরেক পা দিয়ে। এটা যদি আপনারা সরাসরি যদি বলেন না কীভাবে করতে হয়, তাহলে আপনারা এই যে ভিডিওতে ক্লিক করবেন, ঠিক আছে, ইউটিউবে চলে যাবেন সরাসরি। ইউটিউবে যাওয়ার পরে এটা সরাসরি একজন ব্যক্তি আপনাদেরকে দেখাবে। তো আমার কপিরাইট ধরবে, তো আমি সেজন্য একটু সাউন্ডটা কমিয়ে দিব। দেখছেন তো আমি যে দেখাইলাম, এটা না, এটা না, আমরা একটু আগে যেটা দেখছিলাম, এই যে এটা একটু দেখছিলেন, এটা কিছুক্ষণ দেখাইছে অল্প কতক্ষণ। তো এই দেখেন, এই যে এরকম করবেন, তারপরে এরকম, আবার এরকম, এরকম করে আপনারা ব্যায়ামটা করবেন আর কি। এটাই হচ্ছে আপনাদের ব্যায়াম, বুঝতে পারছেন না ফ্রেন্ড? এরকম করে আপনারা প্রতি স্টেপ দেখতে পারবেন এখান থেকে, হ্যাঁ। তারপরে হচ্ছে আবার বের হয়ে যাচ্ছি, আবার 9-এ যাব, 9-এ, আচ্ছা যাই হোক, এরকম করে আপনারা অনেকগুলো ব্যায়াম আছে যেভাবে আপনারা এভাবে দেখতে পারবেন, সরাসরি ফিজিক্যালি দেখতে পারবেন, কার্টুনের মাধ্যমে নিজেরা বুঝে নিয়ে তারপরে ব্যায়ামটা শুরু করতে পারেন, ঠিক আছে। আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি এটার কাজ করতেছি, এটা দিয়ে আমি প্রতিদিন ব্যায়াম করছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে ফলশ্রুত।
আপনারা ব্যবহার করতে পারেন, খারাপ লাগবে না। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং কি অবশ্যই আমি আশা করি সবাই আপনারা সবাই ফ্যামিলির মতো আমার সাথে থাকবেন, এবং কি কোনো ধরনের প্রবলেম হলে অথবা কোনো ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, এবং কি আপনাদের কি টিপস লাগবে এবং কি কী ধরনের ভিডিও লাগবে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টস অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। সালামু আলাইকুম।